কোথায় থেকে লং এবং রিলস ভিডিওগুলো আপলোড দিবেন এবং কোথায় থেকে লং এবং রিলস ভিডিওগুলো আপলোড দিলে আমার মতো এরকম অধিক পরিমাণের ভিউগুলো আপনারা পাবেন। বড় বড় সেলিব্রিটিরা কোন কোন জায়গা থেকে রিলস এবং লং ভিডিওগুলো আপলোড দিয়ে লক্ষ লক্ষ এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসে, আজকে আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। এরকম গোপন টিপসটি কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটররা আপনাদেরকে বলবে না। সোশ্যাল মিডিয়ায় এরকম দ্বিতীয় একটি ভিডিও আশা করছি আপনারা কোথাও খুঁজে পাবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবুল হোসেন আছি আবুল হোসেন আইডি থেকে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আর আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন, আমার আইডিতে একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন। কারণ নতুনরা অনেকেই ফেসবুক সম্বন্ধে সাধারণ জ্ঞান না থাকার কারণে তারা কিন্তু পদভ্রষ্ট হয়ে এ পথ থেকে ঝরে পড়ে যাচ্ছে। অতএব নতুনদের জন্যই আমার এই ভিডিওটা স্পেশাল করে তৈরি করা। যারা নতুন রয়েছেন, ফেসবুকে কাজ করতে আসছেন, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, 3 মাসের মধ্যে ফেসবুকের ইনকামের টাকাটা পকেটে নিতে চান, লক্ষ্য করুন আমার মোবাইল স্ক্রিনের দিকে, যেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথায় থেকে লং এবং রিলস ভিডিওগুলো কিভাবে আপলোড দিবেন, কয়টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, বিস্তারিত আজ আপনাদেরকে দেখাচ্ছি। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। শুরুতে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি লং ভিডিওটি কোথায় থেকে আপলোড দিবেন। সেই জন্য আপনি হোয়াটস অন your mind এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম একটা এন্টায়ার পেজ আপনার সামনে শো হচ্ছে। এখান থেকে আমরা কিন্তু টেক্সট এবং ছবিগুলো আপলোড দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি কি করবেন, ফটোস এন্ড ভিডিও এখানে একটি ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার গ্যালারিতে যে ভিডিওগুলো করে রেখেছেন সেই ভিডিওগুলো কিন্তু এখান থেকে শো করবে। এখান থেকে আপনার আপনার ভিডিওটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এখান থেকে সরাসরি নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দেওয়ার পরে আপনি এখানে দেখবেন ফেসবুকে যেহেতু আমরা ভিডিও আপলোড দিচ্ছি, তাই আমাদেরকে একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে। আমি বলছিলাম দ্বিতীয় এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পাবেন না, কারণ কোনো কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এই গোপন টিপসটি আপনাদেরকে বলবে না। আপনি যেখানে উপরে দেখতেছেন অ্যাড টাইটেল লেখা রয়েছে, এখানে আপনি ভিডিও রিলেটেড একটা সুন্দর একটি টাইটেল ইউজ করবেন। টাইটেল ইউজ করার পর নিচে দেখেন লেখা রয়েছে description your video, you can also and hashtag here. আবার এখানে আপনি উপরে টাইটেলে যে লেখাটা লিখেছেন ভিডিও সম্পর্কিত, এই লেখাটাই কিন্তু সেম আপনি এই ডিসক্রিপশনে লিখে দিবেন। ডিসক্রিপশনে আপনি এরকম লেখার পরে তারপর আপনি আপনার এখানে কিন্তু হ্যাশট্যাগ গুলো ব্যবহার করবেন। হ্যাশট্যাগ কয়টি হ্যাশট্যাগ ব্যবহার করবেন? 3 থেকে 5টির অধিক হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, এবং হ্যাশট্যাগ গুলো কিন্তু অবশ্যই আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ হতে হবে এবং ভাইরাল হ্যাশট্যাগ দিবেন 2 থেকে 3টা এবং ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিবেন 2টি। এভাবে আপনি হ্যাশট্যাগ এবং টাইটেল ডিসক্রিপশন দেওয়ার পরে আপনি এখানে দেখবেন আপনার এটা who can see this public, এটা পাবলিক করা রয়েছে কিনা, এবং আপনি ইচ্ছা করলে এখান থেকে অ্যাড পুল অপশনটিও ব্যবহার করতে পারেন। এবং আপনার এখানে যদি প্লে লিস্ট করে রাখেন, আপনি কিন্তু অ্যাড টু প্লে লিস্ট ভিডিওটি আপনার প্লে লিস্টে দিতে পারেন। দেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট শেয়ার নাও দিয়ে দিবেন। শেয়ার নাও দিয়ে দিলে কিন্তু আপনার লং ভিডিওটা কিন্তু পাবলিশ হয়ে গেল। এবং আপনার লং ভিডিওটি সঠিক রয়েছে কিনা কিভাবে বুঝবেন? যখনই আপনি আপনার এই লং ভিডিওটি প্লে করবেন, প্লে করার পর যদি দেখেন আমার মতো এখানে আপনার এখানে ফুল স্ক্রিন লেখা রয়েছে, তাহলে মনে করবেন যে আপনার ভিডিওটি this is a perfect video হয়েছে এবং এটা একটা হলো ফেসবুকের অন্যতম পারফেক্ট লং ভিডিও আপনার জন্য। এভাবে যদি আপনি ধরে আপনি যদি আপনার লং ভিডিওটি মেক করে থাকেন, তাহলে কিন্তু আপনার ফুল স্ক্রিন লেখা আসবে। আর এবং আপনি ভিডিওটি এডিট করার সময় ভিডিওর উপরে বা বাড়তি অংশে কোনো কিছু লেখা অ্যাড করবেন না, তাহলে কিন্তু আপনার এখানে ভিডিওটি ফুল স্ক্রিন আসবে না, দেখবেন ডান পাশে বা বাম পাশে উপরে নিচে কালো হয়ে যাবে। লক্ষ্য রাখবেন এই কালোটা যেন না হয়। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোথায় থেকে সঠিক নিয়মে কিভাবে রিলস ভিডিওটা আপলোড দিবেন এবং রিলস ভিডিওতে অধিক পরিমাণে ভিউ আনার জন্য আমার পেজের সঙ্গে থাকুন। ইনশাআল্লাহ অবশ্যই আপনারা এই রিলস ভিডিওগুলো কোথায় থেকে পোস্ট দিবেন এবং কোথায় থেকে রিলস ভিডিওগুলো পোস্ট দিলে এরকম লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সঙ্গে থাকার জন্য।